রূপকথার গল্পের মতোই বাস্তব কাহিনী লেখা হলো নদিয়ার নবদ্বীপের মাটিতে। কার্তিকের ব্রাজিলীয় প্রেমিকা ম্যানুয়ালা আলভেস দা সিলভা এখন বাঙালি বধূ। নবদ্বীপ থেকে ব্রাজিলের দূরত্ব 15,000 কিলোমিটার। তাতে কি, প্রেমের কাছে তো সমস্ত দূরত্বই সামান্য। ম্যানুয়ালা যে প্রেমের টানে ঘর বাঁধার স্বপ্ন দেখত তা সত্যি হলো। 7 সমুদ্র 13 নদী পেরিয়ে বাংলার বুকে সে পা রেখেছেন। জানা যায়, আজ থেকে প্রায় 6 বছর আগে তাদের সোশ্যাল মিডিয়ায় আলাপ। এরপর ধীরে ধীরে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বছর দুয়েক আগে দুজন সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবে। অবশেষে স্বপ্ন পূরণ হলো দুজনে। কার্তিক মণ্ডলের বাড়ি নদিয়ার নবদ্বীপে। তিনি কর্মসূত্রে গুজরাটের সুরাটে থাকেন। এদিন নদিয়ার নবদ্বীপে কার্তিকের বাড়িতেই বিয়ের আয়োজন করা হয়। ম্যানুয়ালাকে পরানো হয় লাল রঙের বেনারসি শাড়ি। হিন্দু শাস্ত্র মতে রীতিনীতি মেনে বিয়েতে বসলেন কার্তিক ও ম্যানুয়ালা। তবে কার্তিকের পরিবার ব্রাজিলের তরুণীকে বাঙালি বধূ হিসেবে পেয়ে অত্যন্ত খুশি। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি।
আপনারা দেখতে পাচ্ছেন RBP TV Bengali news. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও নতুন নতুন খবর দেখার জন্য।
আমরা অনেক খুশি।
আজ আমাদের বিয়ে। আজ আমাদের বিয়ে।
আজ আমাদের বিয়ে।
আমাদের বিয়ে সম্পূর্ণ হলো এবং সনাতনী হিন্দু ধর্ম মতে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। সারাদিন গায়ে হলুদ, অধিবাস, যেমন সব বিয়ের যা যা নিয়ম নীতি থাকে সব মেনে বিয়ে সম্পূর্ণ হলো। সম্পূর্ণ হয়নি, এখনো হবে।
মানে একেবারে শেষ লগ্নে।
হ্যাঁ, অনেক খুশি, অনেক।
আজকে কি পূর্ণতা লাভ করলো?
হ্যাঁ।
কত বছরের প্রেমে?
পূর্ণতা যখন সারা জীবন থাকবে তখনই তো লাভ হবে, এখন পূর্ণতা লাভ হবে।